বন্ধুরা, বঙ্গোপসাগরে যে তৈরি হতে যাচ্ছে ঘূর্ণিঝড় বেঙ্গল, এই ঘূর্ণিঝড় বেঙ্গলের আপডেট আজকের দিনে কী রয়েছে? আগামী চব্বিশ এবং পঁচিশ তারিখ থেকে ঘূর্ণিঝড় বেঙ্গল তৈরি হতে যাচ্ছে। দিক পরিবর্তন হয়েছে কিনা তা আমরা দেখে নিচ্ছি। দেখুন, আগামী তেইশ তারিখের মধ্যে গেলে দেখছি ঘূর্ণাবর্ত সুস্পষ্ট হবে। চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী নিম্নচাপে পরিণত হবে। পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এখনও পর্যন্ত আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘূর্ণিঝড়ের গতিবেগ প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার কাছাকাছি থাকবে। তবে ঘূর্ণিঝড় যখন ল্যান্ডফল করবে হয়তো গতিবেগ আরও বাড়তে পারে, নব্বই থেকে একশো বিশ কিলোমিটার কাছাকাছি যেতে পারে। আগামী পঁচিশ তারিখের মধ্যে নিম্নচাপগুলি শ্রীলঙ্কার সাইড নিয়ে এগিয়ে আসবে আর ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নেবে। আগামী ছাব্বিশ তারিখের মধ্যে যদি আমরা যাই দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের নিম্নচাপগুলি থাকবে তামিলনাড়ুর উপর, তাতে তামিলনাড়ুর একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সাতাশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপগুলি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের দিকে থাকার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, ঘূর্ণিঝড় তৈরি হবে আগামী পঁচিশ তারিখের মধ্যে। চব্বিশ তারিখের মধ্যে নিম্নচাপ থাকলে ঘূর্ণিঝড় তৈরি হবে পঁচিশ তারিখে। আর এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর মধ্যেই এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। দেখে নিচ্ছি তাপমাত্রা। আজ আঠারোই নভেম্বর সোমবার দুই হাজার চব্বিশ, আজকে সকালে ষোলো থেকে সতেরো সর্বনিম্ন তাপমাত্রা, দুপুরের দিকে থাকবে সাতাশ থেকে আঠাশের কাছাকাছি, এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা দুপুরের কম বা আমরা যেটা দেখতে পাচ্ছি। এছাড়া আগামী দিনগুলিতে যদি আমরা তাপমাত্রার দিকে নজর রাখি তাহলে কিন্তু আগামী দিনগুলিতে তাপমাত্রা একই রকম পরিস্থিতি। আগামী তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে সতেরো কাছাকাছি থাকবে দক্ষিণবঙ্গে, বিশেষ করে ত্রিপুরা এবং বাংলাদেশের উপর। দুপুরের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ আঠাশ থেকে উনত্রিশ। একই রকম পরিস্থিতিতে আগামী তেইশ তারিখ পর্যন্ত তাপমাত্রা থাকবে, যার কারণে বর্তমান সময়ে এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা কম এবং ঠান্ডা মোটামুটি অনুভব হবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়।